জনাবের বিবিকে জিম্মি করেই জনাবকে মাত দিল কথা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কথা ভাবতে থাকে যে জনাবের বিবিকে সবটাই বলে দেবে কিনা। তখনই পূর্বা বলে যে এখন সময় হয়নি, সময় আসলে আমি তোমাকে জানাবো। কথা তখন বলে ততদিন আমাদের অন্যভাবে চেষ্টা করতে হবে, পাচক মশাইয়ের কাছে পৌঁছানোর জন্য সব চেষ্টাই আমি করব। কিন্তু কথা বুঝতে পারে না সে এখন কিভাবে কথা অগ্নিকে খুঁজে পাবে। কথা যখন এসব কিছু ভেবেই মন খারাপ করে থাকে তখনই সকলে মিলে কথাকে বোঝানোর চেষ্টা করে যে তুমি মন খারাপ, তোমরা আবার এক হয়ে যাবে, তোমাদের পাশে আমরা সকলেই আছি, বিগ ব্রো কে আমরা ঠিক আবার খুঁজে পাবো। তখনই কথা মনে মনে বলে যে আমি আপনাকে ঠিক খুঁজে বের করবো পাচক মশাই, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার কথা আপনাকে ঠিক ফিরিয়ে আনবে। বিয়ের আয়োজন শুরু হয়ে যায় জনাবের বাড়িতে। জনাবের যে এরকম একটা ভয়ঙ্কর দিক আছে সেটা যে তার পরিবার জানে না, এটা খুব ভালোভাবেই বুঝতে পারে কথা। তাই কথা সিদ্ধান্ত নেয় সে এবার জনাবের বিবিকে সবটাই জানিয়ে দেবে। তাই জনাবের বিবির কাছে এসে হাজির হয় এবং জনাবের বিবিকে সবটাই বলে দেয়। সকল সত্য জানার পর জনাবের বিবি রাজি হয়ে যায় কথাকে সাহায্য করার জন্য। আর সেই অনুষ্ঠানে জনাবের সামনেই জনাবের বিবিকে জিম্মি করে কথা, আর জিম্মি করে অগ্নিকে জনাবের থেকে মুক্ত করে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও জন্য এভাবেই জনাবের বিবিকে জিম্মি করেই জনাবকে মাত দেয় কথা কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।